পঁচপান্ন জন মানুষের খাবার আমি নিজে হাতে রান্না করেছি। আসসালামু আলাইকুম guys, welcome to another video. আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব জীবনের সবচেয়ে বড় এবং সুন্দর অভিজ্ঞতার কথা। বলা যেতে পারে এটা আমার লাইফের one of the best video. তো চলুন দেখে আসি কি এমন বিশেষ কিছু আছে এই ভিডিওতে। এই ভিডিওটা বেশ কয়েক মাস আগের ভিডিও। এই ভিডিওতে আমার জীবনের সবচেয়ে বড় চাওয়াগুলির মধ্যে একটি চাওয়া আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তাই দয়া করে ভিডিওটি মনোযোগ সহকারে শুনলে আমার জন্য ভালো হয়। বরাবরই ইচ্ছা ছিল গরিব অসহায় মানুষদের জন্য কিছু করার, তবে আল্লাহ তাআলা আমাকে তেমন সামর্থ্য দেননি। কিন্তু এটা শুধু আমার ইচ্ছা না, এটা আমার শক্তি, এটা আমার মনের আশা, ভরসা, সবকিছু। তাই কি থেমে থাকা যায় বলেন? ভিডিওটা গত রমজানের। এই কাজগুলো ভিডিও করেছিলাম ঠিকই, তবে ছাড়ার ইচ্ছা ছিল না, বাট আজকে ভাবলাম না, এটা আমি শেয়ার করি আপনাদের সাথে। তো যাই হোক, হঠাৎ করে অনেক ইচ্ছা করলো কিছু গরিব অসহায় মানুষদেরকে একবেলা ইফতার খাওয়ানোর। কিন্তু কিভাবে খাওয়াবো? গ্রামে তো দু তিন হাজার টাকা খরচ করে মসজিদে ইফতারি খাওয়ালে প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষ পেট ভরে ইফতারি খেতে পারে, বাট শহরের মসজিদগুলোতে অনেক বেশি মানুষ হয়। আর আসলে এতগুলো মানুষকে ইফতারি খাওয়ানোর সামর্থ্য আমার নাই। সামর্থ্য নাই তাই বলে কি ভালো কাজ করা বন্ধ করে দিব? একদমই না। যাই হোক, আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে এই কথাটা শেয়ার করলাম। সে আমার কথাটা বুঝলো, কারণ সেও সেম মেন্টালিটির। তো সে আমাকে একটা আইডিয়া দিল, যেহেতু আমাদের দুজনের পক্ষে সম্ভব না বেশি মানুষকে ইফতারি খাওয়ানোর, তাই সে আমাকে একটা ভালো পরামর্শ দিল কিভাবে এই ছোট্ট আইডিয়াটাকে বড় করা যায়। সে আমাকে বলল, তোর বাসায় যত পরিচিত লোক আছে, তোর আত্মীয় স্বজন এবং আমার যত আত্মীয় স্বজন আছে, এছাড়াও আমাদের বাকি যে ফ্রেন্ডগুলো আছে তাদের সাথে আমরা একদিন এই বিষয় নিয়ে আলোচনা করি। সো যেমন কথা তেমন কাজ। সে তার জায়গা থেকে এবং আমি আমার জায়গা থেকে আমাদের আশেপাশে যত পরিচিত মানুষ ছিল তাদের সবাইকে বললাম যে আমরা এরকম একটা প্ল্যান করেছি কিছু গরিব অসহায় মানুষকে ইফতারি খাওয়ানোর, তো আপনারা চাইলে তাদেরকে আমাদের মাধ্যমে সাহায্য করতে পারেন আমাদের সাথে থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মনে হয় আমাদের এই আশাটাকে কবুল করে নিয়েছিলেন, যার কারণে তিনি আমাদেরকে সাহায্য করলেন প্রত্যেকটি পদক্ষেপে। আমাদের মানুষকে বলতে দেরি হলো, কিন্তু তারা রাজি হতে দেরি করলো না। তারা আমাদেরকে জানালো যে আমরাও চাই মানুষকে সাহায্য করতে, কিন্তু আমরা তো পারি না, আমাদের ইচ্ছা আছে তবে করার মতো শক্তি নাই, সামর্থ্য নাই। তো তোমরা যখন এরকম একটা আইডিয়া নিয়েছো, তো তখন মানুষ সামান্য টাকা হলেও এই বড় কাজের অংশীদার হতে পারবে। তো তারা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করতে থাকলো। এদিকে আমি আমার ফ্রেন্ড, বাকি ফ্রেন্ডদের নিয়ে বসে একটা টিম তৈরি করলাম। তো আমরা বসে সবাই লিস্টই করলাম কি কি বাজার সদাই লাগবে এবং কত টাকা খরচ হবে। সাত আট দিন রোজা থেকে কঠোর পরিশ্রম করলাম আমরা। রোজা রেখে পরিচিত অপরিচিত মানুষদের বাসায় গিয়ে আমরা বললাম যে আমরা এই ভালো কাজটি করতে চাচ্ছি, আপনারা সাহায্য করবেন কিনা তাদের, যারা রাস্তায় পড়ে থাকে কিন্তু খাবার পায় না, ইফতার পায় না। আলহামদুলিল্লাহ, তারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করলো। তাদের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে গেলাম। যাই হোক, আমাদের টিমে মোটামুটি আট থেকে নয় জন লোক ছিলাম আমরা। আমি শুধু প্ল্যানই করেছিলাম, ইচ্ছে শক্তি তো অবশ্যই ছিল, তবে আমার ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড মিম, ও যদি আমাকে সাহায্য না করতো তাহলে এত কিছু করা একদমই সম্ভব হতো না। Thank you so much দোস্ত। তো প্রথম রমজানের দিকে আমি এবং আমার ফ্রেন্ড আমাদের সামর্থ্যের মধ্যে কিছু টাকা দিয়ে কিছু মানুষকে ইফতারি খাওয়ালাম। ইফতারিতে ছিল তরমুজ, কলা, ডিম, খেজুর ইত্যাদি এইসব। সেদিন আমরা পনেরো থেকে বিশ জন মানুষকে ইফতারি দিতে পেরেছিলাম। আমরা শুধু তাদেরকেই খাবার দিচ্ছিলাম যারা রাস্তায় জ্যামে আটকে গিয়েছিল
এবং রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষ এবং রিস্কওয়ালা মামাদের।
আর এর কিছুদিন পর আমরা যে টাকাটা আমাদের আশেপাশের পরিচিত মানুষদের কাছ থেকে পেয়েছিলাম সেই টাকা নিয়ে লিস্টি করে আমরা চলে গিয়েছিলাম বাজারে। আমাদের প্ল্যান ছিল এবার আমরা একটু ভারী খাবার মানুষকে দিতে চাই, তাই আমরা খিচুড়িটাকেই চুজ করি। তিন পদের ডাউলের সাথে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। তো যেই কথা সেই কাজ, লিস্ট নিয়ে আমরা বাজারে চলে যাই এবং যা যা প্রয়োজনীয় তেল থেকে শুরু করে সমস্ত কিছু আমরা নিয়ে নেই। আর এই সব কিছুই আমাদের রোজা থেকে করতে হচ্ছিল। বাজার সদায় আমি এবং আমার ফ্রেন্ড দুজনই মেয়ে, আমরাই করছিলাম। রোজা থেকে ভারী ভারী জিনিসগুলো আমরাই আনছিলাম বাজার থেকে। যদিও আমাদের অনেক কষ্ট হয়েছে, শুধুমাত্র কষ্টটা আমরা করেছি আল্লাহর খুশির জন্য।
আমার এইটুকু বয়সে এত বড় একটা সিদ্ধান্তকে পরিপূর্ণ করা আমার কাছে বিশাল ব্যাপার। আর ঢাকা শহরে তেমন কোনো বড় প্লেস আমাদের কাছে ছিল না যেখানে আমরা রান্না করতে পারি, যার কারণে বাসায় থাকা গ্যাসের চুলাতেই আমাদেরকে রান্না করতে হয়েছে। বাট বড় কড়াই পাতিল এগুলো কিছুতেই ধরে না, যার কারণে এক খিচুড়ি আমাদেরকে তিনটি স্টেপে তিনবার রান্না করতে হয়েছিল।
তো যাই হোক, এরপর আমরা সব ফ্রেন্ডরা মিলে রান্নার কাজ শুরু করে দেই। আমাদের মধ্যে দুজন আমরা রান্নার কাজ জানতাম, রত্না এবং আমি। তবে কেউ কখনো এত মানুষের জন্য রান্না করি নাই। তো আমি সাহস করে বলে দিলাম, ঠিক আছে আমি রান্নাটা করব, তোরা আমাকে বাকি কাজে হেল্প কর।
তো ওরা আমাকে সমস্ত কাজে হেল্প করলো আর আমি শুধু রান্নাটা করলাম। দিনের বেশিরভাগ সময়টা চলে গেল আমাদের রান্নার প্রসেসিং এর কাজ শেষ করতে। প্রচুর প্যারা নিয়ে আমরা রোজা থেকে সবাই কাজ করতেছিলাম, কারণ আমাদের মাথায় টেনশন ছিল যে পাঁচটার আগে খাবারটা আমাদের সবার কাছে ডেলিভারি করতে হবে। যেহেতু আমরা সবাই রোজা থেকে কাজ করতেছিলাম, সো আমরা খাবারের টেস্টও করতে পারতেছিলাম না যে লবণ ঠিকঠাক হয়েছে কিনা বা অন্য কিছু ঠিকঠাক আছে কিনা। আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সবসময় ভালো কাজের সাথে থাকেন। খাবারের টেস্ট ভালো হয়েছিল। যেহেতু তিনটি স্টেপে তিনবার রান্না করেছিলাম, তাই একবার এক হাঁড়ির খিচুড়িতে একটু লবণ কম হয়েছিল, তবে বেশি না, সামান্য।
এছাড়া বাকিগুলো সব ঠিকঠাকই ছিল।
আর হ্যাঁ, শুধু খিচুড়ি না, সাথে ছিল সালাদ। সালাতে আমরা দিয়েছিলাম লেবু আর শসা, আর দিয়েছিলাম একটি করে পানির বোতল। তো আলহামদুলিল্লাহ এইভাবে আমরা রান্না এবং প্যাকেটিং এর কাজ শেষ করে বেরিয়ে পড়ি। সঠিক মানুষগুলোকে একে একে নির্বাচন করে সবার হাতে আমরা একটি করে খাবারের প্যাকেট এবং একটি করে পানির বোতল তুলে দিচ্ছিলাম। ইফতারি বিলানোর পর আমরা নিজেরা অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, প্রচন্ড লেভেলের ক্ষুধার্ত ছিলাম আমরা। তারপরে বাসায় এসে আমরা নিজেরাও ইফতারি করি, আমাদের নিজে হাতের রান্না করা ইফতারি।
যেসব বন্ধুরা আমার সাথে থেকে আমার ইচ্ছেকে নিজের ইচ্ছে করে সাহায্য করেছিল, তাদের কথা আমি কোনোদিন ভুলবো না। আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ।
তাদেরকে আমি অনেক অনেক বেশি ধন্যবাদ জানাই আমার সাথে এই ভালো কাজে অংশগ্রহণ করার জন্য। তোমাদের সাথে আবার কখনো দেখা হবে কিনা তা আমার জানা নেই। সবাই যেখানেই থাকো ভালো থেকো, আর নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করার সর্বদা চেষ্টা করো।
আমি জানি এই ভিডিওটা সবাই সুন্দর স্বাভাবিকভাবে নিবে না, অনেকেই মনে করবে মানুষকে সাহায্য করে এগুলো আবার মানুষকে দেখাচ্ছে। এই ভিডিওটা এই জন্যই শেয়ার করা যে আমরা স্টুডেন্ট, আমরা যদি পারি স্টুডেন্ট বাজেটে পঞ্চাশ জন মানুষকে খাবার দিতে, তাহলে তোমরা কেন পারবা না? আমি জানি কম বেশি সকলের মনেই ইচ্ছা আছে গরিব অসহায় মানুষদের জন্য কাজ করার। আমি শুধু চাই এই ভিডিওটা দেখে একজন স্টুডেন্ট হলেও যেন তার মনে নতুন করে অনুপ্রেরণার আলো জেগে ওঠে গরিব মানুষদের জন্য কিছু করার। তোমরাও পারবে নিজ জায়গা থেকে, শুধু চেষ্টা চালিয়ে যাও। শুধু ইচ্ছা থাকলেই হবে না, উপায়ও খুঁজে বের করতে হবে। তো আমরা মাসে অনেক টাকা অনেকভাবে খরচ করে থাকি। গরিব অসহায় মানুষদের জন্য আমরা যদি প্রতি মাসে কিছু টাকা তাদের জন্য সঞ্চয় করি এবং বছর শেষে শীতের মধ্যে অথবা রমজান মাসে ঈদের মধ্যে
রাস্তায় থাকা মানুষদের নিয়ে কাজ করি,
তাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করি, তাহলে খারাপ কি বলেন? একবার এই ধরনের কাজ করেই দেখেন না কত শান্তি আর কত তৃপ্তি পান।
তাই বিশ্বাস করেন, এই ভিডিওটা শেয়ার করার জন্য কে আমাকে কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ এই ভিডিওটার মধ্যে আমি আমার বয়সী ছেলে মেয়েদের জন্য অনেক বড় একটা মেসেজ রেখেছি।
ভিডিওটি সবাই ভালোভাবে নেবেন এটাই আশা করছি আপনাদের কাছ থেকে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সবার ভালো লেগেছে। ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি একজন মানুষের জন্য হলেও করে যাব।
দোয়া করবেন সবাই।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।